1-1.5 কেজি।
এই আপনার টিমকে আমি জ্ঞান লিবির চাইছি না?
কথা কইস না, কথা কইস না।
আপনার
তোর এই হলুদ করে বাজারে এসে এত জোরে কথা বলা যাবে না, চুপ করে দাঁড়া এখানে।
কি আপনি কি মারবেন না?
আরে চুপ কর, দাঁড়া।
আপনি কি মারবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আমি বিয়ে করলে তোমাকেই করবো, আমি কাউকে কাউকে বিয়ে করবো না। না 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 না, আরে বউ আছে, সমস্যা কি? হ্যাঁ তালাক দেবো, সমস্যা নাই তো। না আমার হবে না শোনা, হ্যাঁ বিয়ে করলে আমি তোমাকেই করবো। আর তুমি আমার সব, বোঝো নাই তুমি কি করবা? তোমাকে ছাড়া আমার সব পৃথিবী ভালো লাগে না। হ্যাঁ আরে বোঝো না তুমি কি কব, কলিজার টুকরা তুমি, জান তুমি আমার। পাগল নাকি?
ও
হ্যাঁ হ্যাঁ, আসবো না, আসবো না, না আসবো, শিওর শিওর আসবো। হুম,
ভাই আঙুর কতটুক দেবো কর না তো কিছু ভাই।
100 গ্রাম আঙুর ফল দেন ভাই আমার।
ভাই তাই মাত্র 100 গ্রাম,
আমি যেটা কই সেটি শোন, আমি তক্ক করে 100 গ্রাম দূর কাছে 100 গ্রাম দে।
এই 100 গ্রামই ভাই।
ভাই, ভাই আমি তো অনেকক্ষণ ধরে আপনাদের এই সব বিষয়গুলো দেখতেছি।
হ্যাঁ 100 গ্রাম দে। হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা যেরকম ইয়ে করতেছেন, এখানে তো আঙুর ছিল 1-1.5 কেজি।
এই আপনার টিমকে আমি জ্ঞান লিবির চাইছি না?
কথা কইস না, কথা কইস না।
আপনার টিম
তোর এই হলুদ করে বাজারে এসে এত জোরে কথা বলা যাবে না, চুপ করে দাঁড়া এখানে।
কি আপনি কি মারবেন না?
আরে চুপ কর, দাঁড়া।
আপনি কি মারবেন?
আমি যেটা বলি সেটা শোন। এখানে আঙুর ছিল 1-1.5 কেজি, তুই তো এখান থেকে আঙুর তো খাইতে খাইতে তুই শেষ করছিস। দেখ কতটুকু আঙুর আছে। তুই তারপরে এই এতগুলো আঙুর খাওয়ার পরে তুই বলছিস 100 গ্রাম আঙুর দাও। তাহলে এইরকম যদি তোরা করিস, তাহলে এই দোকানদারগুলো চলবে কেমনে? একবার ভাবছিস যে এরকম যদি করিস, একটা ছোট্ট একটা দোকানদার এর নতুন একটা দোকান দিছে, সব জায়গায় যদি তোরা এরকম করিস, এই 1 কেজি হাফ কেজি খাওয়ার পরে যদি বলিস যে 100 গ্রাম আঙুর দাও, 100 গ্রাম অমুক দাও তমুক দাও, এরকম দোকানদারা কি চলতে পারবে? একবার কি ভাবি দেখছিস?
ভাই ভাই আমি বুঝতে পারিনি ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি মাপ চাচ্ছি ভাই, আমি আর জীবনে কোনোদিন এরকম করবো না।
না ভাই, সমস্যা নাই ভাই, না ভাই সমস্যা নাই, সমস্যা নাই।
দোকানদার ভাই আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম ভাই আমার যা খাইছি সেটার দাম ধরি, আর আপনি এখানে যেটুকু আছে আমাকে মাপ দিয়ে দেন ভাই।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, আর সবগুলো ই
আচ্ছা ভাই।
আর জীবনে আমি বলতেছি ভাই,
করে দাও। আচ্ছা আমি আগে দেওয়ার কারণ আমি ভাইটাকে একটু কথা বলি ভাই, আমিও যে কথাগুলো বলছি আমার কথার মধ্যে ভুল ত্রুটি হলেও হতে পারে, কিন্তু একটু বিষয়টা একটু ভেবে দেখবেন যে আপনারা আপনাদের মতো মানুষ সব দোকানেই যদি এইরকম করে খাওয়ার পরে এতটুকু করে জিনিস নেয়, তাহলে এই সব দোকানদাররা চলবে কেমনে?
না ভাই সমস্যা না ভাই, আমিও বলি ভাই, ভাই আমি বুঝতে পারছি, আর আমিও বলি, আমি আরো মানা করবো সবাই এরকম যেন না করে ভাই।
ঠিক আছে,
ভাই আমার ভুলটা আপনি ই করে দিচ্ছেন, আমি খুব খুশি হয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার কথা কিছু মনে নেই।
ভাই আমি আর এরকম ভুল করবো। আচ্ছা ভাই দেন, মাপ দিয়ে দেন।